নতুন করে বলার কিছু নাই বন্ধুরা, আগে বলেছি পরে বলেছি। তো যে যেটুকু আর কি শফিকে নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম,
আরে ছাপড়ি লেগে চশমা খুলে বলতো, চশমাটা পিনে ball.
ও I sorry, তো শফিকে নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, তো যেটা কথা আমি সেটা তুলে ধরেছিলাম যে শফিক ছেলেটা ভালো না। আমি প্রায় এক বছর আগে আমি আমার একটা আত্মীয়কে বলেছিলাম যে শফিকের জন্য বাচ্চা মানে বাচ্চারা লাইফ শেষ করে দিচ্ছে। তো দেখো এক বছর পর মিলে গেল, মিলে গেল না? সে অশ্লীল ভিডিও, সে তার প্রথমকার স্ত্রী আছে, তার সাথে সে রিলেশন করছে। এগুলা কি? এগুলা সমাজ? এগুলা সামাজিক কাজ করছে, এগুলা সমাজকে শিখাচ্ছে, এগুলা কি বলতো তোমরাই বলো। আমি কি ভিডিওটা আগকার ভিডিওটা বানিয়ে কি ভুল করেছি? একটা আমার মৌলভী ভাই কমেন্ট করেছে যে শফিককে তোমাকে এরকম ভাবে বলা ঠিক হয়নি। তো কিরম ভাবে বলতে হবে তোমরাই বলে দাও। আর ভিডিওটা দেখো, আমি বেশি কিছু বলতে চাই না। যে
শফিকে শফিকে ওরা ভাইরাল, ওকে ও তো আমার কাছে ছাপড়ি, তো লোকে লোক ওর ভক্ত কেন এত লোকে?
দেখো তাকে ছোট থেকে বড় সবাই আগে ভালোবাসতো, কিন্তু এখন সবাই তাকে মানে আর কি খারাপ বলছে। আমিও খারাপ বলবো, কারণ আমি এক বছর আগে বলেছি, এখনো বলবো, আর সারা জীবনই বলবো।
আচ্ছা, আপনি এর ব্যাপারে এত কথা বললেন, এর এর সাথে আপনি জানেন
না দাদা, আমি ওর ব্যক্তিগত ব্যাপারে আমি ওর পিতৃক পরিচয় আমি যাব না, ব্যক্তিগত ব্যাপার আমি যাবোই না। আমার যেটা কথা সেটাই বলবো আমি, যাতে আমার সমাজ যাতে আমার ভিডিওটা দেখে যে বলবে হ্যাঁ ছেলেটা ভালোর কারণে ভিডিওটা বানাইছে। তো আমি কারো কাছে খারাপ হতে চাবো না, কাউকে খারাপ করতে চাবো না।
শফিকে আগে।
যে খারাপ তাকে খারাপ বলবো, এটা আমি মন থেকে বলছি, যে খারাপ তাকে খারাপ বলবো। আর এই কথাগুলোর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাইকে বলছি ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দেবে। এখান থেকে ভিডিওটা কাট করছি, বাই বাই।